অবশেষে ডক্টর সালাম দিলেন সুখবর, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইনাল খবর। এই প্রথম অফিসিয়াল খবর দিলেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব ডক্টর সালাম। এই মুহূর্তের যে খবর রয়েছে অত্যন্ত বড় খবর, আপনারা অনেকেই হয়তো জেনে গেছেন যে ডক্টর সালাম খুশির খবর দিয়েছেন এবং এই মুহূর্তে তিনি যে বড় আপডেট দিয়েছেন যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল কোথায় রয়েছে, যে ফাইল নিয়ে একটা জল্পনা, একটা জিজ্ঞাসা সকলের মনে, অবশেষে সেই ফাইল কিন্তু খুঁজে পাওয়া গেছে। সেই ফাইল রয়েছে নবান্নের বারো তলাতে, যেমনটা কিন্তু জানালেন ডক্টর সালাম। অতিরিক্ত সচিব সব্যসাচী সরকারের কাছে সেই ফাইল রয়েছে এবং সেই ফাইলে ওএসডির সিগনেচার পর্যন্ত হয়েছে, যেমনটা কিন্তু জানিয়েছেন ডক্টর সালাম। ফাইলে কিছু প্রবলেম থাকায় সেই ফাইল আবার বিকাশ ভবনে গিয়েছিল এবং সেখান থেকে সেই ফাইল আবার নবান্নে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে যখন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল রয়েছে তখন কবে ঘোষণা হবে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির, ভাতা বৃদ্ধির, যেটা তাদের দীর্ঘদিনের দাবি? ডক্টর সালাম পরিষ্কার জানিয়ে দিলেন যে এই সপ্তাহে বা পরের সপ্তাহে ঘোষণা হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে তারপরের সপ্তাহে আশা করাই যায়। এবং এই ফাইল তিনি নিজের চোখে দেখেছেন। আজকে তিনি নবান্নে গিয়েছিলেন, অতিরিক্ত সচিবের কাছে ফাইল রয়েছে, তিনি ফাইলটা ভালো করে পর্যবেক্ষণ করে দেখবেন যাতে করে কোনো ধরনের প্রবলেম প্রবলেম না থাকে। তারপর সেই ফাইল অর্থ দপ্তরে যাবে। অর্থ দপ্তরের কন্ডিশনের উপর নির্ভর করবে এই ফাইল কবে ঘোষণা হবে, এই ধরনের একটা ইঙ্গিত দিয়েছেন ডক্টর সালাম। তবে তিনি বলেছেন, অনুরোধ করেছেন, রিকোয়েস্ট করেছেন যত তাড়াতাড়ি এই ফাইল অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল ঘোষণা হয়ে যায়। কিন্তু অতিরিক্ত সচিব তাকে জানিয়েছেন যে আরও গুরুত্বপূর্ণ ফাইল রয়েছে, অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, দেরি হবে। এবং আমাদের কাছে যে খবর রয়েছে, তিরিশে জুলাই একটা সম্ভাব্য তারিখ রয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণার। তাহলে কি সেই তিরিশে তারিখের দিকেই এগিয়ে যাচ্ছে? এখন দেখার বিষয়। ডক্টর সালাম বলছেন এই সপ্তাহে নয়, পরের সপ্তাহ হতে পারে না, কিন্তু তার পরের সপ্তাহে আশা করা যায়, কারণ তিনি চাইবেন দ্রুত পার্শ্ব শিক্ষকদের ঘোষণাটা হয়ে যাক। আপনাদেরকে জানিয়ে রাখি, ডক্টর সালাম আরও যে বার্তা দিয়েছেন, তিনি সরাসরি কথা বলেছেন অতিরিক্ত সচিবের সঙ্গে এবং একই সঙ্গে তিনি বলেছেন যে এই যে তার কাছে প্রমাণ রয়েছে বা এই ফাইল সংক্রান্ত বিষয় তিনি নাকি আবার আপলোড করবেন, অর্থাৎ তার কাছে যে প্রমাণ, সেই প্রমাণ, সেই এভিডেন্স যারা এখনও সন্দেহ করছেন, যারা নেতৃত্বের ভূমিকা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, সংগঠন আদৌ কাজ করছে কিনা অনেকেই প্রশ্ন তুলছেন, অর্থাৎ এই যে তিনি তার যে দাবি, সেই দাবির পরিপ্রেক্ষিতে আবার কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেই এভিডেন্স কিন্তু আপলোড করবেন, এই কথাটাও তিনি বলেছেন। কারণ কি, এর আগে তিনি অনেকবার সম্ভাব্য তারিখ বলেছিলেন, কিন্তু সেই তারিখ মিলেনি। আসলে কেন মেলেনি তার ব্যাখ্যাও তিনি দিয়েছেন।
সেখানে কিছু ত্রুটি ছিল, সেই ত্রুটির কারণে পুনরায় ফাইল বিকাশ ভবনে আসে এবং তারপর সেই ফাইল আবার নবান্নে যায়। এই কারণেই জিও ঘোষণা পিছিয়ে যায়, যেমনটা কিন্তু জানাচ্ছেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব ডক্টর সালাম। এবং সেই সঙ্গে তিনি আধিকারিকদের প্রশংসা করেছেন। আজকে নাকি নবান্নে ছিলেন দেবযানী ম্যাডাম, দেবস্মিতা ম্যাডাম ম্যাডাম এবং একই সঙ্গে তিনি হোম সেক্রেটারি বালা স্যারকেও যথেষ্ট তিনি ধন্যবাদ দিয়েছেন, কারণ পার্শ্ব শিক্ষকদের জন্য তারা নাকি অনেক ভালো কাজ করেছেন। আরও ভালো কিছু পার্শ্ব শিক্ষকদের দেওয়ার একটা চেষ্টা চলছে, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি তো রয়েইছে এবং সেই সঙ্গে আরও কিছু সুবিধা পার্শ্ব শিক্ষকরা পেতে চলেছে, যেমনটা কিন্তু পরিষ্কার জানালেন ডক্টর সালাম। অর্থাৎ এই মুহূর্তে ফাইল রয়েছে অতিরিক্ত সচিব সব্যসাচী সরকারের কাছে, তিনি ফাইল পর্যবেক্ষণ করবেন এবং তারপর ফাইলের মুভমেন্ট হবে। অর্থাৎ ফাইল রয়েছে, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হতে চলেছে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই সঙ্গে তিনি আরও একটি বার্তা দিয়েছেন যে আধিকারিকরা খুব নিজস্বভাবে আন্তরিকভাবে কিন্তু চেষ্টা করছেন যাতে করে পার্শ্ব শিক্ষকদের জন্য ভালো কিছু করা যায় এবং পার্শ্ব শিক্ষকদের ফাইলটা দ্রুত ঘোষণা করা যায়। অর্থাৎ সব মিলিয়ে যদি আমরা দেখি তাহলে ডক্টর সালাম কিন্তু সেই রমিউল ইসলামের কথা মতোই কিন্তু তিনি একটি জায়গায় পৌঁছে গেলেন। রমিউল ইসলাম কি বলেছেন? আমাদের চ্যানেলে তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন, আমাদের সাথে দীর্ঘক্ষণ ধরে কথা হয়েছিল। তিনি বলেছিলেন যে পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বৃদ্ধির জন্য বিকাশ ভবনের আধিকারিকরা, শিক্ষা দপ্তরের আধিকারিকরা সকলে মিলে একটা ভালো ধরনের চেষ্টা কিন্তু করছেন। মুখ্যমন্ত্রীর সদিচ্ছা রয়েছে, শিক্ষামন্ত্রীর গ্রিন সিগন্যাল রয়েছে, অর্থাৎ আইনি জটিলতা কিছু রয়েছে। পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির যদি কয়েকটা ধাপ হয় তাহলে কিন্তু তারা এই মুহূর্তে দুটো থেকে তিনটি ধাপ পেরিয়েছেন এবং একটি দুটি ধাপ এখনও বাকি রয়েছে, যে ধাপগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আজকে সালাম সাহেব সালাম স্যার নবান্নে গিয়ে যে আপডেট তিনি দিলেন যে নবান্নের বারো তলায় রয়েছে ফাইল, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল, এবং সেই ফাইলের কপি তাদের কাছে রয়েছে এবং অতিরিক্ত সচিবের কাছে পারমিশন নিয়েছেন সেই কপি সোশ্যাল মিডিয়ায় পোস্টের জন্য বা দেখানোর জন্য। অর্থাৎ হচ্ছে সেই বিষয়টা একেবারে ক্লিয়ার। কিন্তু রমিউল ইসলামের ঠিক একই কথা বলেছিলেন, রমিউল ইসলাম ঠিক একই কথার কথার উপর জোর দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে দুটো তিনটি ধাপ তারা পেরিয়েছেন, আরও ইম্পর্টেন্ট দুটো দুটো বা তিনটে ধাপ বাকি রয়েছে, অর্থাৎ সেখানে ঘোষণা পর্যন্ত কয়েকটি ধাপ বাকি রয়েছে তিনি বলেছিলেন। অবশেষে রমিউল ইসলামের কথাতেই কিন্তু সাই দিলেন আকার ইঙ্গিতে ডক্টর সালাম, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব। এরপর অতিরিক্ত সচিব সেই ফাইল পর্যবেক্ষণ করে পাঠাবেন দপ্তরে, তার আগে যাবেন মুখ্যমন্ত্রীর কাছে। অর্থাৎ রমিউল ইসলামের কথা মতো গুরুত্বপূর্ণ ধাপগুলি এখনও কিন্তু বাকি রয়েছে। এবং আজকে এই বার্লা স্যার এবং একই সঙ্গে দেবস্মিতা দেবস্মিতা ম্যাডামের নাম উঠে এসেছে। অর্থাৎ এই যে আধিকারিকরা চেষ্টা করছেন, এই যে আধিকারিকরা তাদের বেস্ট লেভেলের একটা চেষ্টা করছেন যাতে করে পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান হয়ে যায় হয়ে যাক এবং একই সঙ্গে খুব দ্রুত যাতে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইলটা জিও আকারে প্রকাশ পায় তার জন্য কিন্তু সকলে মিলে চেষ্টা করছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীর সদিচ্ছা রয়েছে, এই বিষয়টা আবার একবার প্রমাণিত হয়ে গেল। অনেকে বলছেন ডক্টর সালাম একাধিকবার আপডেট দিয়েছেন, তার আপডেটের তেমন একটা গুরুত্ব এই মুহূর্তে নেই, কিন্তু তিনি বলছেন যে তিনি নবান্নে গিয়েছেন, তার টিকিট ইতিমধ্যেই সংগঠনে তিনি আপলোড করবেন, সংগঠনের গ্রুপে তার যে পারমিশনের টিকিট থাকে, এবং সেই সঙ্গে তিনি বলছেন যে নবান্নের উচ্চ পর্যায়ের আধিকারিকদের নাম নিয়ে তিনি লাইভে এসে বলছেন, এবং সেখানে যদি কারো অবিশ্বাস থাকে তাহলে তাকে বোঝানোর আর কিছু নেই। অর্থাৎ নবান্নের উচ্চ পর্যায়ের আধিকারিকদের কাছে বারোতলা চোদ্দো তলার গল্প তিনি বলছেন এবং নাম নিয়ে, এবং একই সঙ্গে কে কী পদে রয়েছেন, কোন দপ্তরের আধিকারিক, তাদের সেই পদ উল্লেখ করে, আধিকারিকদের নাম উল্লেখ করে যখন তিনি কিছু বলছেন, তার মানে এর সত্যতা রয়েছে বলেই তিনি দাবি করছেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া কি আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.